আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা যে মেশিন সম্পর্কে জানবো বিস্তারিত জানাবে যে ভাই, তার নামটি আগে জেনে নিই। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি অনলাইন এগ্রোতে কর্মরত আছি। আজকে আপনারা যে মেশিনটা দেখবেন এটা হচ্ছে সি থ্রি মেশিন।
এটা আসলে কিসের কাজ করে?
এটা হচ্ছে আপনার বিশেষ করে তৈরি করা হয় সাইলেজ তৈরি করার জন্য। আপনার সাইলেজ প্লাস খড় ঘাস কাটা সব কিছু আপনি তৈরি করতে পারবেন এটাতে।
তাহলে মানে এটা দিয়ে শুকনা, ভিজা এবং মোটা সব ধরনের ঘাস কাটা যাবে।
হ্যাঁ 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 সব ধরনের ঘাস কাটতে পারবেন, খড় কাটতে পারবেন এবং সাইলেজও তৈরি করতে পারবেন।
জি, এটা হচ্ছে কিভাবে কাজ করে ভাই?
এটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা গিয়ার বক্স আছে আমাদের। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ার বক্স। হ্যাঁ, এখান থেকে আপনার মেশিনটা কন্ট্রোল হয়। বিশেষ করে এখানে আছে গিয়ার বক্স থাকার কারণে মেশিনটা দীর্ঘদিন যাবৎ, বিশেষ করে বলতে গেলে লাইফ টাইম এটা হচ্ছে আপনার কাজ করবে, লাইফ টাইম সাপোর্ট দেবে আপনাকে। মানে এটা একবার কিনলে আর কোনো মেশিন কেনার প্রয়োজন নাই। আপনার পনেরো থেকে বিশ বছর আপনি এই মেশিন চালায় আপনার কাজ করতে পারবেন।
এটার মোটরটা কি রকমের?
এটা মোটর আপনারা পাচ্ছেন হচ্ছে আরএফএল বা গাজীর মোটর পাবেন। হ্যাঁ, আপনার চাহিদা অনুযায়ী মোটর আমাদের হচ্ছে দুই ঘোড়া, হ্যাঁ এক ঘোড়া, আপনার যে রকম চাহিদা, বা দেড় ঘোড়াও মোটর নিতে পারবেন আপনি।
এটা তো, এটা কি তামার ভিতরে পুরোটা?
হ্যাঁ, অরিজিনাল তামা টু টোয়েন্টি ভোল্টেজের, হ্যাঁ দুই ঘোড়া মোটর আরএফএল কোম্পানির দেওয়া আছে। আপনি এখানে দেখতে পারবেন আরএফএল এর।
এই যে এখানে লোগো আছে আরএফএল। আর আরএফএল কোম্পানির মোটরগুলো বিশেষ করে অনেক উন্নত মানের ওরা করে, সহজে কোনো প্রবলেম হয় না এবং টেকসই হয়।
জি,
এবং এখানে দেখতে পাচ্ছি একটা বেল্ট, এই বেল্টটা কি বেল্ট?
এটা হচ্ছে বি বেল্ট।
বি বেল্ট, এর জন্যই হচ্ছে মোটা বেল্টটা।
হ্যাঁ জি
এবং এখানে গিয়ার বক্সের এখানেও দুইটা বেল্ট ইউজ করা হয়।
জি জি জি
এবং আমরা দেখতে পাচ্ছি এখান থেকে হচ্ছে আমাদের ঘাস বা যেটাই হোক এখান থেকে যাবে।
হ্যাঁ, আমাদের আমাদের হচ্ছে ইনপুটটা এই পাশ থেকে। হ্যাঁ, এটা ইনপুট।
এটা কিভাবে কাজ করে ভিতরের সাইডটা?
আপনার এই পাশ থেকে হচ্ছে খড় বা ঘাস আপনার এরকম ঠেলে বা এইভাবে দেওয়ার প্রয়োজন নেই। আপনি খড় বা ঘাস শুধু আপনি দূর থেকে দিয়ে এখানে কোনোভাবে পৌঁছে দেবেন। এখানে রোলার আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে রোলার আছে, আর এখানে দেখতে পাচ্ছেন স্প্রিং আছে।
জি,
এটা যে মেশিন স্টার্ট করার পর থেকে আপনি স্প্রিংটা খেলা শুরু করবে। হ্যাঁ, এই সময় রোলারের ভেতরে চলে গেলে আপনার এই স্প্রিং দিয়ে আধা থেতলাই দেবে, থেতলাই দিয়ে ভেতরে যে কাটিং হবে।
ব্লেডগুলো আমরা দেখি কিরকমের,
জি, ব্লেড আপনি দেখবেন, ব্লেডটা হচ্ছে আমাদের দশ ইঞ্চি ব্লেড, বুঝতে পারছেন?
দশ ইঞ্চির ব্লেড।
হ্যাঁ, আমরা এখানে দশ ইঞ্চি ব্লেড ইউজ করছি, হেভি ব্লেড। এই ব্লেডের ক্ষয় অনেক কম, ক্ষয় নাই বলতে চলে, ক্ষয় অনেক কম, ধার দীর্ঘদিন পর্যন্ত থাকে।
সে খুবই উন্নত মানের এবং এটা ধারালো একটা ব্লেড, যাই আসুক না কেন কেটে ফেলে দিবে মুহূর্তেই।
হ্যাঁ জি জি জি
তো এইখানে দেখতে পাচ্ছি ব্লেড চারটার বসানো যাবে, কিন্তু
হ্যাঁ, চারটার অপশন করা আছে, এখন আমরা দুইটার অপশন করে রাখছি। যদি কেউ চায় যে চারটা বসাবো, সেক্ষেত্রে মোটর ক্যাপাসিটি একটু বাড়াই নিয়ে আপনি চারটা করতে পারবেন।
এই মোটর ক্যাপাসিটি বাড়ায় তারপর হচ্ছে আপনার ব্লেড বাড়ানো।
হ্যাঁ হ্যাঁ, আপনার দুই ঘোড়া আছে, তিন ঘোড়া করলে আপনি চারটা করতে পারবেন।
যে এটার প্রোডাকশন ঘন্টায় কীরকমের দিবে?
প্রোডাকশন ঘন্টায় হচ্ছে আটশো থেকে এক হাজার কেজি, মানে এক টন ধরতে গেলে।
একটা। এটা হচ্ছে আপনাদের সাইলেন্স মেশিন, তো আরও অনেক ধরনের সাইলেন্স মেশিন আছে এখানে দেখতে পাচ্ছি।
জি,
তো এটা হচ্ছে সব থেকে ছোট মডেল C three.
এটা সবচেয়ে ছোট সাইজের। জি, C three. এবং এটা হচ্ছে আপনার তুরস্কের প্রযুক্তি তৈরি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি, কিন্তু হচ্ছে প্রযুক্তিটা হচ্ছে তুরস্কের, মানে তুরস্কের যে সাইলেজ মেশিন আছে সেটা মাস্টার কপি,
জি, অন্যান্য মেশিনে দেখতে পাচ্ছি দুইটা আউটপুটের সিস্টেম আছে, কিন্তু এই মেশিনটা হচ্ছে একটা আউটপুটের সিস্টেম।
একটা আউটপুটের সিস্টেম।
এখানে এই যে এখান থেকে হচ্ছে আউটপুট হবে এবং মোটরটা এখানে থাকবে। আপনারা সুন্দরভাবে বাসা বাড়িতে খুব ভালোভাবেই ব্যবহার করতে পারবেন। এবং এই ধরনের মেশিন যারা নিতে চায় তারা কিভাবে অর্ডার করবে?
এই ধরনের মেশিন যারা নিতে চায় তারা অনলাইন অফলাইন দুইভাবে অর্ডার করতে পারে। অনলাইনেও সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে তাদের নিজ জেলা পর্যায়ে আমরা মালামাল পৌঁছে দেব। আর যারা অফলাইনে বা অফিসে এসে ভিজিট করে নিতে চায় যে মেশিনটা কেমন দেখবে, ভিজিট করে নেবে, তারা আমাদের ঢাকা অফিস বা বগুড়া অফিসে আসতে পারে। ঢাকা অফিস হচ্ছে এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, আর হচ্ছে আমাদের বগুড়া অফিস হচ্ছে সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলা।
জি দর্শক, আপনারা যারা সশরীরে এসে মেশিনগুলো দেখে নিতে চান তারা আমাদের এই অ্যাড্রেসে এসে মেশিনগুলো দেখে নিতে পারবেন। এবং যাদের সময়ের স্বল্পতা আছে তারা অনলাইনে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে নাম, অ্যাড্রেস এবং আপনাদের ফোন নাম্বার দিয়ে আপনারা বুকিংটা কনফার্ম করতে পারবেন। এছাড়াও আপনারা এই ধরনের মেশিন আরও বড় বা বেশি প্রোডাকশন চান, যাদের হচ্ছে খামারে বেশি গরু, তাদের জন্য তাদের জন্য হচ্ছে এই বড়গুলা পারফেক্ট হবে। আপনারা এই বড়গুলা নিতে পারেন। এবং হচ্ছে যাদের এই সাইলেন্সের বিজনেস আছে, যারা শুধু গরুর খাবারই বিক্রি করে, যে সাইলেন্স তৈরি করে এবং ওটা সেল করে, তাদের জন্য এই বড়গুলো হচ্ছে খুবই কার্যকরী একটা মেশিন। এই বড়গুলো হচ্ছে আপনার তিন হাজার থেকে পঁচিশশো থেকে তিন হাজার এরকমের প্রোডাকশন পাবেন আপনারা। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে এই ধরনের ভিডিও আমরা আবারও আপনাদের মাঝে নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।